Shantanu Sen তৃণমূলে সাসপেন্ড হওয়ার পর তৃণমূলে ব্রাত্য শান্তনুর স্ত্রী তথা তৃণমূলের কাউন্সিলর কাকলি। আপনারা সকলে জানেন যে নয় আগস্ট আরজিকর হাসপাতালে মহিলাদের মহিলার যে ধর্ষণ করে, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়, সেই খুনের ঘটনায় চোদ্দোই আগস্ট রাত দখল, মেয়েদের রাত দখল যে কর্মসূচি, সেখানে কিন্তু অংশ নিয়েছিলেন এই চিকিৎসক দম্পতি শান্তনু সেন এবং কাকলি। এবং তারপরেই কোথাও না কোথাও চরম একটা বিরোধিতা করা হয়েছিল কুণাল ঘোষের পক্ষ থেকে এবং তাতে রাত দখলে অংশগ্রহণ করে রীতিমতো নিজের ক্ষতি ডেকে আনলেন, যেমনটা বোঝা যাচ্ছে। কারণ ইতিমধ্যেই শুক্রবার তৃণমূল নেতা তথা তৃণমূলের মুখপাত্র শান্তনু সেনকে সাসপেন্ড করা হয়। এর আগে তার মুখপাত্রর পদ যায়। এবার যেটা দেখা যাচ্ছে যে দলের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে তার স্ত্রী কাকলিকে বাদ দেওয়া হয়েছে, কারণ কাকলি নিজের ওয়ার্ডে আয়োজিত রাত দখল কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। পাশাপাশি সেই ঘটনায়, অর্থাৎ আরজিকরের ঘটনায় এর ভিতরে যে দুর্নীতি রয়েছে ইত্যাদি বিষয়ে প্রকাশ্যে বলতে শুরু করেছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। সেই সময় তাকে দলের মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং তার মেয়েও এই বিষয়ে সরব হয়। বন্ধুগণ, তারপরেই তৃণমূলের পক্ষ থেকে একটা পদক্ষেপ, সাসপেন্ড করা হয় তৃণমূল নেতা শান্তনু সেনকে এবং কাকলিকে দলের নেতৃত্বেই দলের সমস্ত দলীয় কাউন্সিলরদের নিয়ে যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বাদ দেওয়া হয়। অর্থাৎ রীতিমতো একটা সন্দেশ বা একটা চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে তাদের দুজনকে, অর্থাৎ দম্পতি সেন দম্পতিকে। এখন দেখার বিষয় যে কাকলি এবং শান্তনু সেন অন্য দলে যোগদান করেন কিনা। যদিও কাকলি বলছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করেন, অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে। তার স্বামীর সাসপেন্ড হয়েছে, তিনি সাসপেন্ড হয়নি, তিনি দলেই রয়েছে। অপরদিকে শান্তনু সেন জানাচ্ছেন যে তিনি কতদিন সাসপেন্ড সেটা দল জানায়নি এবং কী কারণে সাসপেন্ড সেটাও কিন্তু দল জানায়নি। এমতো অবস্থায় রাজনৈতিক মহলে একটা জোরদার জল্পনা শুরু হয়েছে যে তাহলে কি আবার শান্তনু সেন এবং তার স্ত্রী কাকলি বিজেপিতেই যাবেন, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.